নমস্কার, Rahi Bangla থেকে আমি শুভাশিস। কিন্তু জনমানসে আপনাদের মরিচঝাঁপি নিয়ে তো নানা অপবাদ আছে। মমতাদি বলছেন আপনারা চাকরি খেয়ে নিচ্ছেন।
ওনারা ঘুষ নেবেন, ওনারা টাকা দিয়ে চাকরি দেবেন, টাকা নিয়ে চাকরি দেবেন, ওনারা হচ্ছে সাদা খাতা জমা নিয়ে, মানে সাদা খাতা জমা দিলেও চাকরি দেবেন, ওনারা র্যাঙ্ক জাম্প করাবেন।
না, আপনারাও তো চিরকূটে চাকরি দিয়েছেন বলছেন, আপনাদের বিরুদ্ধে কিছু করেনি তো।
কেন, কে করতে বারণ করেছে? আমরা করতে বলছি তো। সাইবার নিয়ে কমিশন করেছে, ওখানে দাঁড়িয়ে এই নিয়ে কমিশন করেছিল, মরিচঝাঁপি নিয়ে কমিশন করেছে, এরকম অসংখ্য জিনিস নিয়ে 15টা না 16টা কমিশন করেছে।
এই মুহূর্তে আমার সামনে আছেন মধুজা সেন রায়, সিপিআইএম রাজ্য কমিটির সদস্য, প্রচারে ব্যস্ত, পশ্চিমবঙ্গ ঘুরে বেড়াচ্ছেন। আপনি বিভিন্ন জেলাগুলোয় ঘুরে বেড়াচ্ছেন। পশ্চিমবঙ্গের তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একই আসনে তাদের ফেলেছেন। আজকের আপনি নিজে দেখেছেন বা জানি না আপনার কাছে এই খবর আছে কি না, যাদবপুর কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য তিনি আজকে সকালে প্রচারে বেরিয়েছিলেন। 10টা 10:30 নাগাদ তাদের মিছিলে ইটবৃষ্টি শুরু হয় এবং অভিযোগ তৃণমূলের কাছ থেকে এই তৃণমূল এই কাণ্ডটা করেছে।
তার কারণ হচ্ছে ওরা আমাদের ভয় পেয়েছে। ওরা যদি আমাদেরকে ভয় না পেত, ওখানে দাঁড়িয়ে সিপিআইএম এর শক্তি, বামফ্রন্টের শক্তি, কংগ্রেসের শক্তি সম্মিলিতভাবে আমরা যেখানে লড়াইটা করছি এবং তার সাথে দাঁড়িয়ে অতি অবশ্যই আমি যেটা বলবো সেটা হচ্ছে যে গোটা যাদবপুর লোকসভা এলাকার সাধারণ মানুষ যেভাবে সৃজনের দিকে সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছে এই নির্বাচন, তাতে কোথাও ওরা ভয় পেয়েছে। আর ভয় পেয়েছে বলে আপনি তৃণমূলের কথা বললেন, আমার কাছে খবর আছে বিজেপি একই সাথে, হ্যাঁ, প্রায় একজোট হয়ে ওটাকে বলা চলে।
একজোট হয়ে।
আজকে দুটো দলই আক্রমণ করেছে। আমাদের কাছে পরিষ্কার, আমরা যে কথাগুলো বলছি যে তৃণমূল এবং বিজেপির আসলে যৌথ লড়াই চলছে এটা, সেই যৌথ লড়াইতেই আসলে মানে যৌথভাবে ওরা হচ্ছেন যে নেমেছে এই লড়াইটা লড়তে। এবং এই গোটা লড়াইটার একটা দিকে যে আমাদের পশ্চিমবঙ্গে এই দুটো দল দাঁড়িয়ে আছে, অন্যদিকে আমরা সবাই বাকিরা দাঁড়িয়ে আছি, এটা দিনের আলোর মতন পরিষ্কার হয়ে গেছে।
তৃতীয় দফা পর্যন্ত মোটামুটি একটা শান্তিপূর্ণ ভোটই হয়েছিল, কিন্তু চতুর্থ দফা থেকে দেখা গেল কিছু না কিছু ঘটনা ঘটতে শুরু করছে এবং দেখা যাচ্ছে চতুর্থ দফার পরে এবং ইভেন দীপ্সিতার লাইনে এসছে লাইভে যে তার বুথ বিভিন্ন জায়গায় জ্যাম হয়েছে, শুরু হয়ে গেছে অলরেডি। সৃজনের আপনাদের যেগুলো জেতার আশা আছে, শ্রীরামপুর, সৃজনের এই অবস্থা, যত দিন যাচ্ছে আক্রমণ বাড়ছে, আপনারা তৈরি আছেন?
এই আক্রমণটা না আসলে শুধুমাত্র কি বলবো, মানে আমি জয়ী, আমার একটা হচ্ছে যে দাপট দেখাতে হবে, এই আক্রমণটা এটা হচ্ছে না। এই আক্রমণের বডি ল্যাঙ্গুয়েজটা আলাদা। এই আক্রমণটা হচ্ছে ওই পরাজিতের আস্ফালন। ওরা বুঝতে পারছে না পায়ের তলা থেকে মাটিটা সরে গিয়েছে। কালকে কল্যাণ ব্যানার্জি বলুন বা যাই বলুন না কেন, আসলে পরাজিতের আস্ফালন তো আমরা মোহাম্মদ সিংয়ের কথা বলছি, পরাজিতের আস্ফালন হচ্ছে। এই পরাজিতের আস্ফালন যত জোরালো তত মানুষ আরো বুঝতে পারছে যে এদেরকে ভোট দেওয়া যায় না। পরাজিতের আস্ফালনগুলো প্রতিদিন প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেসের প্রতি মানুষের সমর্থন কমে গিয়েছে, সেজন্য পায়ের তলার মাটি সরেছে, আর সেজন্যই ওরা এত বেশি ওই অ্যাগ্রেশনটা দেখাচ্ছে।
এবার একটা আপনার এতে আসি, আপনি বিধানসভায় দাঁড়িয়েছিলেন যাদবপুর কেন্দ্রে, এই টালিগঞ্জ কেন্দ্রে, সরি,
হ্যাঁ, 16 সালে টালিগঞ্জে, তারপর 21-এ ঝাড়গ্রাম।
ঝাড়গ্রাম। এইটা নিয়ে একটা প্রশ্ন আছে, আপনারা কখনো টালিগঞ্জে আসছেন, কখনো ঝাড়গ্রামে চলে যাচ্ছেন। আপনার যারা অনুগামী, যারা আপনাকে হয়তো দেখে পছন্দ করছে, আপনি সেই মুহূর্তে বেরিয়ে গেলেন আর এক নতুন জায়গায়, এটা নিয়ে আপনাদের প্রবলেম হয় না? আপনার হয়তো প্রবলেম হয় না, কিন্তু
না, আসলে বিষয়টা আমাদের তো কোনো ব্যক্তিগত অনুগামী তৈরি হয় না, আমাদের কোনো ব্যক্তিগত অনুগামীর বিষয় না। বিষয়টা হচ্ছে যে অনুগামীর কথা যদি বলেন সমর্থকের কথা, তাহলে সেটা পার্টির সমর্থক। ফলে পার্টি যেখানে সিদ্ধান্ত নেয় আমরা সেখানেই হচ্ছে যে কাজ দেন, মানে গোটা নির্বাচনে অনেক রকমের কাজ থাকে, তার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করা এক রকমের কাজ আমাদের কাছে, তো আমরা সেভাবেই হচ্ছে যে প্রতিদ্বন্দ্বিতা করি। তো এইটা আমাদের কাছে এটা কোনো সমস্যার বিষয় নয়। এবং আপনি যে অনুগামী বলছেন যাদেরকে, তারাও আসলে তো পার্টির সিম্বলটাতে ভরসা রাখে, পার্টির সিম্বলটাই ম্যাটার করে।
এসএসসির দিকে আসি। এসএসসি নিয়ে বহু চর্চা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের নিরিখে, যারা আমরা কোনোদিন এইগুলো দেখিনি। আপনি এটা নিয়ে কি বলবেন? মানে আমরা পশ্চিমবঙ্গের রাজনীতিতে এতদিন যারা অন্তত ঘোরাফেরা করছি এই বোমগুলো নিয়ে, এটা নতুন চোখে পড়লো একটা ভাস্ট এরিয়া, মানুষ কি বলবেন মানুষকে?
একটাই কথা বলার, সেটা হচ্ছে যে এই সরকারটা আসলে দুর্নীতি প্রমোট করছে। মানে নানান জিনিসের প্রমোশন হয় তো, এই সরকারটা দুর্নীতি প্রমোট করছে, এই সরকারটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, আর সেই দুর্নীতির দায়ভার বইতে হচ্ছে আমাদের সাধারণ মানুষ। আজকে ধরুন যে 26,000 মানুষের চাকরি নিয়ে টান পড়ল, সেখানে দাঁড়িয়ে যারা অযোগ্য আমি তাদের কথা ছাড়লাম, তারা তো অপরাধ করেছে, অপরাধের সঙ্গে যুক্ত তারা। কেউ বলছেন কেউ ঘটি বাটি বেচে পয়সা দিয়েছেন, কেউ জমি জিরাত বিক্রি করে পয়সা দিয়েছেন, তারা বলছে পয়সা নিয়েছেন। ঘুষ দেওয়া ঘুষ নেওয়া দুটোই আমি তারপরেও বলছি, কেউ হয়তো বুঝতে পারেননি, অতটা ভেবেছেন এই সময় দাঁড়িয়ে তো এভাবেই চাকরি হয়, এটা তো বাম জামানা না যে মানে টাকা চাকরি না হয়ে যাবে, টাকা পয়সা না দিলেও চাকরি হয়ে যাবে, এটা তো বাম জামানা না, এভাবে হয়তো ভেবেছেন। কিন্তু আমরা বলছি যে দুটো কথা। এক, যারা দুর্নীতির সাথে যুক্ত, যারা ঘুষ খেয়ে চাকরি পেয়েছে শুধু তারা তো যুক্ত নয়, তারা তো অন্য কোথাও দাঁড়িয়ে একটা কাউকে তো ঘুষ দিয়েছে। এই ঘুষ দেওয়া নেওয়ার গোটাটার সঙ্গে যারা যুক্ত তাদের সবার চাকরি, তাদের সবার শাস্তি চাই। এবং ঘুষ নিলেন যারা, একদম লোকাল লেভেল, লোকাল এজেন্ট থেকে শুরু করে একদম কালীঘাট পর্যন্ত যে লাইন ধরে একদম ঘুষের টাকা গেল, আমরা এই গোটা লাইনটায় যারা যারা যুক্ত আছে সবার শাস্তি চাইছি। এবং তার সাথে আমরা আরেকটা কথা বলছি, এই শিক্ষক দুর্নীতি আসলে আমাদেরকে এমন একটা জায়গায় এনে দাঁড় করায় যে শিক্ষক দুর্নীতি আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
মমতাদি বলছেন আপনারা চাকরি খেয়ে নিচ্ছেন, উনি চাকরি দিচ্ছে, আপনারা বলছেন
মজার কথা হয়েছে, ওনারা ঘুষ নেবেন, ওনারা টাকা দিয়ে চাকরি দেবেন, টাকা নিয়ে চাকরি দেবেন, ওনারা হচ্ছে সাদা খাতা জমা নিয়ে, মানে সাদা খাতা জমা দিলেও চাকরি দেবেন, ওনারা র্যাঙ্ক জাম্প করাবেন, ওনারা 100 পয়েন্ট রোস্টার মানবেন না, ওনারা এই যাবতীয় কাজগুলো করবেন, ওনারা চুরি চামারি সব করবেন। সেটার বিরুদ্ধে কোর্টে গেলে আমাদের বিরুদ্ধে বিষোদ্গার হবে।
না, আপনারাও তো চিরকুটে চাকরি দিয়েছেন বলছেন, আপনাদের বিরুদ্ধে কিছু করেনি তো।
আমরা বলছি তো কেন, কে করতে বারণ করেছে? আমরা করতে বলছি তো যে আমরা দেখছিলাম বিষয় প্রথমে ছিল আলমারি লোপাট হয়ে গেছে, তারপর হয়ে গেল ফাইল লোপাট হয়ে গেছে, এখন চিরকুট। আমরা বলছি বিষয়টা ক্রমশ ছোট হচ্ছে, ঠিক আছে, আমাদের কোথাও সমস্যা নেই, যা করার আছে আমাদের বিরুদ্ধে করে দেবে, কিন্তু প্রমাণ দিতে হবে। সাইয়ার নিয়ে কমিশন করেছে, ওখানে দাঁড়িয়ে এই নিয়ে কমিশন করেছিল, মরিচঝাঁপি নিয়ে কমিশন করেছে, এরকম অসংখ্য জিনিস নিয়ে 15টা না 16টা কমিশন করেছে আমাদের সময় বিভিন্ন ঘটনা নিয়ে, যা নিয়ে ওনাদের বক্তব্য ছিল। কমিশন কোনো রিপোর্টই বের করতে পারেনি, আবার নতুন অভিযোগ করতে এসে লজ্জাও পারেনি।
কিন্তু জনমানসে আপনাদের মরিচঝাঁপি নিয়ে তো নানা অপবাদ আছে।
জনমানুষের নানান কথা আছে, আমরা জানি, আমরা বলছি সত্য ঘটনা, নিশ্চিতভাবে অন্য একটা ইন্টারভিউতে এটা বিস্তারিত বলা যাবে। আমরা বলছি মমতা ব্যানার্জি আপাতত যে কমিশন করেছে কমিশনের রিপোর্ট
শিক্ষকদের আবার নতুন করে পুরো 30-35 বছরের পুরনো যারা আছেন তাদেরও কাগজপত্র চেয়েছেন,
30-35 বছরের পুরোনো কাগজ চেয়েছে
একদম মানে যত আছে, এবং সেটা রাজ্য সরকার সেই নোটিশ পাঠিয়েছে বিভিন্ন ডিআই অফিসগুলোতে, এবং শিক্ষকরা যার ফলে একটা আমার কাছেও ফোন এসছে যে কী হবে, আমি মানে জাস্ট মজার ছলে বলছি।
না। আমার কথা হচ্ছে যে 30-35 বছরের পুরোনো আসলে বাম জামানার কাগজপত্র চাইছে, আমরা বলছি কাগজপত্র দেখুন, আমাদের কোথাও কোনো সমস্যা নেই। এইভাবে নিজেদের দুর্নীতি ঢাকতে পারবেন না। অযথা টিচারদেরকে হ্যারাস করছে, এইভাবে আর যাই হোক নিজেদের দুর্নীতি ঢাকতে পারবেন না। হ্যারাসমেন্ট হচ্ছে যাদের, তারা বুঝতেই পারছেন যে হ্যারাসমেন্ট কেন করা হচ্ছে। শিক্ষকরা তো নির্বোধ নয়, কেউ সবাই বুঝতে পারছে তাদের জন্য হ্যারাসমেন্ট হচ্ছে।
লোকসভা নির্বাচন একেবারেই কেন্দ্রীয়, আমাদের পার্লামেন্টারি, আপনারা সিট পাবেন আশা করছেন?
অবশ্যই, সাধারণ মানুষের আমাদের প্রতি যে বিপুল সমর্থন
প্রথম কথা হচ্ছে বুথ রাখা তো সমস্যা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে আপনাদের,
আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, সেটা তো সমস্যা হবেই, সমস্যা হলে সমস্যা মেটাতেও তো হবে। সমস্যা হচ্ছে, সমস্যা মিটছে।
ধমকি আসছে।
কিছু জায়গায় আসছে, আমাদের কম বছর কয়েকটা জায়গায় বুঝতে হবে।
বিজেপির যে ইশতেহার প্রকাশ করেছে দেখেছেন?
না, দেশ যারা বেঁচে দেয় তাদের গোটা ইশতেহারে জ্বালিয়ে থাকা উচিত না কেন? ওরা দাঙ্গাবাজ, ওরা দেশ বেচিবে, এটা হিসেবেই ওদের মুখস্থ।
সে কি ইশতেহারটা দেখবেন না? ওখানে কিন্তু অনেক কিছু দেশের ভবিষ্যৎ বলা আছে।
যা খুশি বলুক না কেন, আলটিমেটলি দেশ বেচবে, ওদের অ্যাডভার্টাইজমেন্ট হয়
80 কোটি মানুষকে রেশনিং ব্যবস্থার আওতায় নিয়ে আসছে।
10 বছর ধরে কজনকে দিয়েছে। রেশন ব্যবস্থা প্রতিদিন দুর্বল হচ্ছে, প্রতিদিন দুর্বল হয়েছে। রেশন ব্যবস্থার বাইরে ডিজিটাল রেশন কার্ডের নাম করে রেশন ব্যবস্থার বাইরে বের করে দিয়েছেন অধিকাংশ মানুষকে, বহু মানুষ, লাখ লাখ কোটি কোটি মানুষকে বের করে দিয়েছেন রেশন ব্যবস্থার বাইরে। এখন নতুন করে গল্প শোনাতে এসছে।
কি বলছেন, 30 কোটি মানুষকে উনি বিপিএল থেকে তুলে এনেছেন
আসলে বিপিএল এর সংজ্ঞাটা বদলে দিয়েছে, আর কিছু না, বিপিএল এর সংজ্ঞা বদলে দিয়েছে।
কেন? আপনি কিভাবে এটাকে দেখছেন? মানে
ডিজিটাল রেশন কার্ডের নাম করে বহু মানুষকে রেশন ব্যবস্থা থেকেই হচ্ছে যে বের করে দিয়েছে। লাখ লাখ কোটি কোটি মানুষ রেশন ব্যবস্থার বাইরে ছিটকে গেছে। আজকে এসছে নতুন করে রেশন কার্ডে অন্তর্ভুক্ত করার কথা বলতে। রেশন ব্যবস্থাটা প্রতিদিন দুর্বল হচ্ছে, প্রতিদিন রেশন ব্যবস্থা দুর্বল হচ্ছে। এই প্রতিশ্রুতি, এগুলো গত দুটো নির্বাচন ধরে মানুষ শুনে এসছে প্রতিশ্রুতি। বছরে 2 কোটি বেকারের চাকরি, কজন বেকারের চাকরি হয়েছে? রেলে 3.5 লক্ষ শূন্য কেন হয়নি চাকরি? তাহলে এই প্রতিশ্রুতিগুলো আসলে যে গোটাটাই বেলুন, একটা একটা পিনের খোঁচায় যে গোটাটা হচ্ছে যে ফেটে যাবে, এটা সবাই বুঝতে পারছে। ফলে বিজেপির ইশতেহারের দিকে আর খুব মন দেওয়ার প্রয়োজন নেই।
দেশ পঞ্চম জায়গায় চলে এসেছে অর্থনীতিতে, দেশের অর্থনীতিতে সারা বিশ্বে পঞ্চম।
কিসে কিসে দেশের কজন দেশে হাঙ্গার ইন্ডেক্সে প্রতিদিন পিছুচ্ছি, হাঙ্গার ইন্ডেক্সে প্রতিদিন পিছুচ্ছি। ওষুধ অর্ধেক খেয়ে শেষ করে ফেলতে বাধ্য হওয়া তালিকায় মানুষ প্রত্যেকদিন নতুন করে মানুষের নাম যুক্ত হচ্ছে। সবচেয়ে বেশি নিম্নমানের ওষুধ খায় যে দেশগুলো, তার তালিকায় ভারত ক্রমশ ওপরের দিকে উঠে আসছে।
এই ওষুধের কথা বলতে আমার মনে পড়লো ইলেকটোরাল বন্ড।
এটা শুধু ইলেকটোরাল বন্ডের বিষয় নয়।
ইলেকটোরাল বন্ড তৃণমূল বলেছে, আপনারা তৃণমূল বিজেপিকে আক্রমণ করেছেন, তৃণমূল বলেছে সিপিএম পাওয়ার যোগ্যই নয়, তারা আবার এই ইলেকটোরাল বন্ড নিয়ে কথা বলে।
হ্যাঁ, বিজেপিকে আক্রমণ করলে তৃণমূলের গায়ে লাগে, ও আমরা জানি আরএসএস এর দুর্গা তো, কিন্তু আমাদের কথা হচ্ছে যে সিপিএম পাওয়ার যোগ্য কি যোগ্য নয় সেটা তো 2004-5 সালে যখন টাকা এসেছিল আমাদের কাছে চেক পাঠিয়েছিল ভবনে, আমরা সেই চেক ফেরত পাঠিয়েছিলাম, কোটি টাকার চেক আমরা ফেরত পাঠিয়ে দিয়েছিলাম। আমরা বিশ্বাস করি, আমরা যাদের জন্য লড়াই করি, যাদের কথা সংসদের ভেতরে তুলে ধরি, তারাই আমাদের বন্ড, আমাদের ইমোশনাল বন্ড আছে, ইলেকটোরাল বন্ড।
অসংখ্য ধন্যবাদ আপনাকে রাহি বাংলাতে সময় দেওয়ার জন্য।